আমার কাছে কয়েকটা জিনিস খুব বিভৎস লাগে। বিভৎস লাগে এই অর্থে যে যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় গেলে পরে তাদের যারা বিরোধী মতের, বিরোধী পক্ষের, তাদেরকে সবসময়ই একটা যেন মানে মানুষের কাতারে দেখার কোনো সুযোগ থাকে না। তারা মানুষের কাতারে দেখেন না, বারবারই যে এই করেছে সেই করেছে। আপনারা যদি গুগলে সার্চ দেন যে এটুক লিখে যে হাতকড়া পরিয়ে মায়ের জানা যায়, শুধু এটুক লিখলেই হবে। তারপরে আপনাকে বিএনপি লিখতে হবে না, আওয়ামী লীগ লিখতে হবে না, ছাত্রদল লিখতে হবে না, যুবদল লিখতে হবে না। আপনি হাতকড়া পরিয়ে মায়ের জানাজা এটুক লিখবেন, দেখবেন যে একাধার চেয়ে তালিকা যেগুলো আসে, আমি দু একটা তালিকা থেকে আমি শুধু বলবো। গাজীপুরের একটা ঘটনা আপনাদের মনে থাকার কথা। এগারো জানুয়ারিতে একটা ফলো আপ ছিল দু হাজার তেইশে। আপনারা দু হাজার তেইশে পূর্ণিয়ার খোঁজ আমাদের জানুয়ারিতে যে কন্টেন্টগুলো আছে সেগুলো আপনারা দেখে নেবেন। সেখানে হাতকড়া পরিয়ে বিএনপি নেতাকে নেওয়া হয়েছিল গাজীপুরে মায়ের জানাজায়, এবং শুধু হাতকড়া না, হাতকড়া না, ডান্ডা বেরিয়েও পড়ানো হয়েছিল। জামিনে যিনি পরে মুক্তি পেয়েছেন হাতকড়া ডান্ডা বেরিয়ে নিয়ে মায়ের জানাজা পড়া গাজীপুরের বিএনপি নেতা আলী আজম। এই আলী আজমকে নিয়ে আমরা এর আগে আপনাদেরকে সেই সময় আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় করেন্টে বলেছিলাম। তারপরে দেখেন যেটা ঘটনাটা ছিল তখন, যে হাতকড়া ডান্ডা বেরিয়ে নিয়ে মায়ের জানাজা পড়ানোর সংবাদ গণমাধ্যমে প্রকাশিত হলে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। সেই আলী আজম নিশ্চয়ই এখন তিনি মুক্ত আছেন, বিএনপি নেতা, এবং তিনি বহাল তবিয়তে আছেন। তিনি নিশ্চয়ই জানবেন যে হাতকড়া পরিয়ে মায়ের জানাজায় যাওয়ার এবং ডান্ডা বেরিয়ে পড়ে মায়ের জানাজায় যাওয়ার যাওয়ার মর্মটা, কষ্টটা কি জিনিস। হাতকড়া শরীয়তপুরে হাতকড়া ডান্ডা বেরিয়ে নিয়ে মায়ের জানাজায় ছাত্রদল নেতা, সেই নিউজটিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আমরা আলোচনা করেছিলাম এবং আমরা সেই আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় এটা নিয়ে ধিক্কার জানিয়েছিলাম। শরীয়তপুরের সদর উপজেলায় হাতে হাতকড়া আর পায়ে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় মায়ের জানাজায় অংশ নিয়েছিলেন সেলিম রেজা নামের ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতা। মায়ের মৃত্যুতে কারাগার থেকে পেরোলে মুক্তি পেলেও জানাজার সময় তার হাতকড়া ও ডান্ডা বেরি খোলা হয়নি। এই কথাগুলো আমি রিপিট করছি এই কারণে যে আমার সামনে আরেকটা উদাহরণ আছে, মায়ের মৃত্যুতে হাতকড়া ডান্ডা বেরিয়ে বাম নাই। তবে মানবিকতা এবং একটি সরকার, অরাজনৈতিক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেটা কতটা মানানসই। পেরোলে মুক্তি মেলেনি সাবেক এমপির জেল গেটে মায়ের লাশ, মায়ের মরদেহ জেল গেটে ছিল। মায়ের মৃত্যুতেও পেরোলে মুক্তি পাননি রাজশাহী তিন আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ। তবে কারা ফটকে মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখার অনুমতি মিলেছিল। কি কাহিনী? নিরাপত্তাজনিত কারণে পরিবারের আবেদনের পরেও তাকে মুক্তি দেওয়া হয়নি, তাকে পেরোলে মুক্তি দেওয়া হয়নি, যেটা একটা মানবিক সরকার যে কোনো যে কোনো মানবিক শাসন আমলে এটা করার কথা। এখন নিরাপত্তাজনিত কারণ, নিরাপত্তাজনিত কারণ হলে আমাদের দেশে এখনো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে। তার বাইরে পুলিশ, র্যাব সবাই আছে। তাহলে একজন কারাবন্দী সাবেক এমপির যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে কি হবে? এই নিউজটার মধ্যে একটা জায়গায় আমার চোখ পড়েছে। এই যে সাবেক এমপি আসাদুজ্জামান আসাদ, তারা টোটাল ভাই হচ্ছেন পাঁচজন বা ছয়জন। আচ্ছা, সালেহা বেগমের বয়স আশি বছর বয়স হয়ে যায়। তার মৃত্যুর পর বড় ছেলে আসাদুজ্জামান প্যারোলে মুক্তির জন্য জেলা প্রশাসক আবেদন করা হয়েছিল, কিন্তু নিরাপত্তার কারণে সেটা মেলেনি। যেখানে বলা হচ্ছে যে তারা সাত ভাই বোন, সাতজনের মধ্যে পাঁচ ভাই সরাসরি আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত, আসাদুজ্জামান কারাগারে, অন্য চার ভাই পলাতক। এবং বাকি ভাইদের মধ্যে আত্মগোপনে থাকা চার ভাই মায়ের মুখ দেখার সুযোগ পাননি। শুধু এসেছিলেন সালেহা বেগমের তৃতীয় সন্তান আক্তারুজ্জামান। ভাই এমপি হলেও তিনি কোনো রাজনীতিতে জড়াননি, জীবিকা নির্বাহ করেন প্রাইভেট কার চালিয়ে। এটা আরেকটা রাজনীতির করুণ রূপ যে ভাই, আপন ভাই, তিনি হচ্ছেন এমপি এবং বাকি ভাইরাও এমপি, তারা নিশ্চয়ই প্রাইভেট কার চালিয়ে জীবন ধারণ করেন না। এই ভদ্রলোক ভাই এমপি ভাইয়ের ভাই,
আওয়ামি লীগের পলিসিতেই ডক্টর ইউনুস এগোচ্ছে।
যেইটা দিয়ে উৎপত্তি বা আলোচনা শুরু করেছিলাম যে বাংলাদেশে বিএনপি আসলে আওয়ামী লীগের লোকজন হাতকড়া পরে মায়ের জানাজায় যাবে, অথবা পেরোলে মুক্তি পাবে না, অথবা জেল গেটে দেখবে। এটা আওয়ামী লীগ বিএনপি প্রতিহিংসার মধ্যে ছিল। একটা অন্তর্বর্তীকালীন সরকার কোন প্রতিহিংসায় ভুগতে পারে, এই প্রশ্নটাই শুধু থাকলো যে সেই যে ট্রেডিশন যেগুলো এর আগে আমরা ধিক্কার জানিয়েছি, ডকুমেন্টেড, আমাদের এই যেই চ্যানেলগুলোতে আপনারা কথাগুলো দেখছেন সেখানে এগুলো পাবেন। কিভাবে সম্ভব? তাহলে দেশের আশা ভরসার জায়গাটা কোথায় থাকে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।